ভালো সময় থাকবি পাশে, আর খারাপ সময় থাকবি না। সরি রে বন্ধু, তোকে মতো ভাই বেড়াদার আমার লাগবো না।
ভবিষ্যৎ চিন্তা বাদ দিয়া কখনো সুন্দর মেয়ের পিছনে ঘুরো না ভাইয়া। কখনো কি দেখছো টাকাওয়ালার কাছে অসুন্দর মাইয়া?
পিছনে বদনাম না করে সামনে আসো, দুজনে মিলে চা খাবো, তুমি বদনাম করবা আর আমি শুনবো।
যখন কেউ বলবে আমি তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি, নিঃসন্দেহে সর্বপ্রথম তাকেই অবিশ্বাস করুন। ধন্যবাদ।
যাদের কাছে আমার বদনাম করো তারাই আমার কাছে তোমার বদনাম করে।
এত ভাব দেখায় না বইনে, তোমার শুটকি ভর্তার মতো চেহারাই দেখতে মন চায় না, আর ভাব দেখ মতো দূরের কথা।
আচ্ছা, এখন তুমি কিভাবে থাকো আমাকে ছাড়া?
কে নতুন আরেকটা পটায়া?
গ্রামের ছেলেরা পাত্তা দেয় না, আবার কোরিয়ান ছেলে বিয়ে করার স্বপ্ন দেখে। বস্তির মেয়ে, বিটিএস লাভার।
ভাইয়া একটা কথা কি, যারা বংশগত ধনী তারা কোনোদিন ফুটানি দেখায় না। ফুটানি দেখায় ফকিনি যখন হঠাৎ বড় লোক হয়।
লয়াল থাকার দিন শেষ, এখন রং বদলানো শিখতেছি। আগে বলদ ছিলাম, ইনশাল্লাহ এখন চালাক হওয়া শিখতেছি।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান, চেঞ্জ হও। ধন্যবাদ।
সিগারেট যতই ক্ষতি করুক না কেন, বরবাদ কইরা দেওয়ায় মানুষের লগে পাল্লা দিয়া পারবো না।
হায় রে আমার গ্রামের চাচাতো বোন, কখনো খালাতো ভাই, আবার কখনো মামাতো ভাই। সত্যি বলতে তারে নিয়ে কিছুই বলার নাই, কারণ দিন শেষে সে নিজেকে বস্তি হিসেবে প্রমাণ দেয়।
আমি একটু অন্যরকম, যেখানে সবাই তর্ক করে ওইখানে আমি কথাও বলি না।
যে জীবনে কিছু করতে পারে না, হ্যাঁ মানুষের বদনাম করে। জীবনে করতে পারলে নিজের লেগা কিছু কর, আর নয়তো মানুষের বদনাম না কইরা গুলিস্তানে জাইঙ্গার ব্যবসা ধর।
হ্যাঁ তুমি সুন্দরী, তাতে আমার কি, আমি খাই বাসি, আমার লাগে না দাসী।
কেউ রে না পাইলে কেউ মরে না, ওইটা ভালোবাসা ছিল, অক্সিজেন না। সাইরা যাওয়ার সাথে সাথে তার ক্যারেক্টারও পরিবর্তন কইরা ফেলাইছে।
আগে দেখতাম রেস্টুরেন্টে, এখন দেখি বাজারে।
ধোকা দেই না, ধোকা পছন্দ করি না। যারা ধোকা দেয় তাদের সাথে সম্পর্ক রাখি না। আর তোমার যদি মনে হয় যে আমি ভুল, তাহলে মুখের উপর বলে দিও। যদি আসলেই ভুল হয় তাহলে নিজেকে চেঞ্জ করে নেব, কিন্তু নাটক অভিনয় করে সম্পর্ক রেখে নিজের জন্মে ভুল হওয়ার পরিচয় দিবা না।
ছোটবেলায় বাবা মা আমাদের যাদের সাথে মিশতে মানা করতো, বড় হওয়ার পর দেখি যে আমরাই তারা।
বাইরে বের হলে মেয়েদের এমনভাবে ইগনোর করি যেন বাড়িতে আমার সুন্দরী বউ আছে, আর তুমি আমাকে ইগনোর শিখাও। হ্যাঁ।
এই কথাটা মনে রাখবেন, কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে, তাহলে কিছু আঘাত অবশ্যই আপনাকে বদলাতে বাধ্য করবে।
দেখা হবে বলে ভেবো না যে তোমার সাথে কথা হবে। অপরিচিত যখন হইছ, অপরিচিতই থাকবা।
রাস্তাঘাটে মাইয়া দেখলে চোখ বন্ধ করে হাঁটি। আর কত লয়াল চাও তুমি?
বর্তমান সম্পর্কগুলো এমন, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। তো আমি বলি কি, এইসব সম্পর্ক বিচ্ছিন্ন করে একা থাকুন, ভালো থাকবেন।
মেয়েদের উদ্দেশ্যে বলি শোনো, মানো আর না মানো, যে মেয়ের মা জননী অতিরিক্ত চালাক, সেই মেয়ের ঘর সংসারে পদে পদে তালা। আমারে দেখে হিংসা করিস না ভাই, তোর যদি নিজের দুর্বলতা থাকে হাড়বাল খা।
এখন কিছু লোক ভাবে আমি তাদের সাথে ঠিকঠাক কথা বলি না, তাদেরকে ইগনোর করি, তাদের থেকে দূরে থাকাটারই চেষ্টা করি। তাহলে হ্যাঁ, ঠিকই ভাবছো। কারণ এখন যে আমার সাথে যেমন, আমিও তার সাথে ঠিক তেমনই। বেশি দিন ভদ্র হয়ে চলাটা আমার জন্য বেশি দিন ভালো হয়ে ওঠেনি।
যে তোমার গুরুত্ব বুঝে তুমিও তাকে গুরুত্ব দাও, আর যে তোমার গুরুত্ব বুঝে না তার কাছ থেকে দূরত্ব বাড়াও।
সিগারেট খাই না, আবার কোনো মেয়ের পিছনে ঘুরি না, ভদ্র ঘরের সন্তান আমি।
কেউ যদি বেশি দাম দেখায় তাইলে তারা ছাইরা দেওয়াই ভালো, হোক সে বন্ধু কিংবা বাপের রাজকন্যা।
হ্যাঁ, হতে পারে আমার মুখের ভাষা খারাপ, ভাষা নিয়ে চরিত্রের বিচার করতে গেলে আগে তুই নিজেই পয়সা যাবি।
এটা কোনো অ্যাটিটিউড না। আসলে আমি যারা একবার বাদ দিয়া দেই তারে নিয়ে আমি আর দ্বিতীয়বার ভাবার প্রয়োজন মনে করি না। যেই ঘরে যুবতীর 16 বছর পার হওয়ার পরপরই তাকে বিয়ের জন্য ফোর্স করা হয়, ওই ঘরের পুরুষদের জন্য বলতেছি, যখন তোমার বিবি প্রেগনেন্ট হবে তখন হসপিটাল গিয়ে মেয়ে ডাক্তার খুঁজো না, আমার মতো ছেলে ডাক্তার খুঁজো।